হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষকগণ এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে রিলিজের আবেদন করবে। তাহলে চলো দেখি রিলিজের আবেদন কিভাবে করতে হয়। তো প্রথমে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। বর্তমানে emis সার্ভারের সমস্যার কারণে emis সার্ভারে প্রবেশ করা যায় না। কর্তৃপক্ষ একটি বিকল্প লিঙ্ক দিয়েছে, যে লিঙ্কের সাহায্যে প্রবেশ করে কাজগুলো করা হয়। তা আমি প্রথমে যাব মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরে, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, এখানে আমি প্রবেশ করব। এখানে প্রবেশ করার পরে আমি স্ক্রল করে একটু নিচে যাব। নিচে যা যাওয়ার পরে দেখবো এখানে alternative link of emis server, এখানে ক্লিক করব। যেখানে আসছে ইএফটি রেজিস্টার লগ ইন, তা আমি লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে এদিকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাচ্ছে। এখানে ইউজার আইডি বিদ্যালয়ের ইউজার আইডি দিতে হবে, এখানে পাসওয়ার্ড দিতে হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে সাইন ইনে ক্লিক করতে হবে। সাইন ইনে ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হবে। তখন এদিকে আছে এইচআরএম, আইএমএস, এমপিও। আমি এমপিওতে ক্লিক করব। এমপিওতে ক্লিক করার পরে এই সাইটটা ওপেন হবে। মূলত রিলিজের আবেদন করা হয় এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে সহকারী শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষক হিসেবে অন্য প্রতিষ্ঠানে নিয়োগ নিলে ওই প্রতিষ্ঠান থেকে, পূর্বের প্রতিষ্ঠান থেকে রিলিজের আবেদন করতে হয়। মানে ইন্ডেক্সটা রিলিজ করে ওই প্রতিষ্ঠানের আন্ডারে দিয়ে দিতে হয়। তখন ওই প্রতিষ্ঠানে তারা ট্রান্সফারের আবেদন করে এমপিওর কার্যক্রমগুলো সম্পন্ন করবে। তো রিলিজের আবেদনটা যদি ওই প্রতিষ্ঠান থেকে করা হয় তাহলে ইনবক্সের মাধ্যমে একটা ইনবক্স, এই যে অনলাইন অ্যাপ্লিকেশন ইনবক্স, এখানে একটা লিঙ্ক আসবে। এই লিঙ্কে প্রবেশ করে এমপিওর যাবতীয় কাজকর্ম করতে হবে। তাহলে আমি আজকে শুধু দেখাবো ইনডেক্স রিলিজ, ইনডেক্স রিলিজ কিভাবে করতে হয় সেইটুকুই আমি তোমাদেরকে দেখাবো এবং পরবর্তী ভিডিওতে ট্রান্সফারের আবেদনটা কিভাবে করতে হয় সেটা দেখাবো। তাহলে আমি ইনডেক্স ডিলিট অথবা রিলিজ, আমি যেহেতু রিলিজ করব রিলিজে ক্লিক করলাম।
এরকম একটা পেজ ওপেন হবে। এরকম পেজ ওপেন হলে এখানে ইন্ডেক্স নম্বর দিতে হবে, যার ইন্ডেক্সটা রিলিজ হবে ওই শিক্ষকের ইন্ডেক্স এখানে দিতে হবে এখন, এবং এখানে ইন্ডেক্সটা দিয়ে এখানে সার্চ দিতে হবে। এখানে সার্চ দিলে তার যাবতীয় তথ্য এখানে এসে পড়বে। তার তথ্য এখানে আসলে তারপরে এখানে ক্লিক করতে হবে বিমুক্তির ধরন। বিমুক্তির ধরন কি? Resigned, dismissed, dead, institute change. যেহেতু রিলিজ হবে ইন্ডেক্সটা, মানে সে ইনস্টিটিউট চেঞ্জ হবে, মানে এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে চলে যাবে। ইনস্টিটিউট চেঞ্জ এখানে ক্লিক করতে হবে। এখানে চেঞ্জ ক্লিক করার পরে যে প্রতিষ্ঠানে নিয়োগ নেওয়া হয়েছে সেই প্রতিষ্ঠানটা এখানে সার্চ করতে হবে। এখানে সার্চ করে সেই প্রতিষ্ঠানটা সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পরে পূর্ববর্তী প্রতিষ্ঠান আসবে এবং যে প্রতিষ্ঠানে নিয়োগ নেওয়া হয়েছে সেই প্রতিষ্ঠান তো শো করবে। তারপর স্ক্রল করে একটু নিচে যেতে হবে। নিচে যাওয়ার পরে এগুলো সবগুলো পূরণ করা থাকবে, শুধু পূরণ থাকবে না, শুধু পিতার নাম বাংলা এবং মাতার নাম বাংলায়, এই দুইটা পূরণ করে দিতে হবে। এই দুইটা পূরণ করার পরে আমি চলে যাব দ্বিতীয় পেজে। দ্বিতীয় পেজে আমার কোনো কাজ নেই, আমি চলে যাব তৃতীয় পেজে। তৃতীয় পেজে তৃতীয় পেজে শুধু কাজ থাকবে পরিচালনা পর্ষদের মেয়াদ হইতে, মানে এটা কমিটি আছে, অ্যাডহক কমিটি, রেগুলার অথবা স্পেশাল। যদি অ্যাডহক হয় অ্যাডহক, রেগুলার হলে রেগুলার কমিটি দিতে হবে। দিয়ে কমিটির মেয়াদটা দিতে হবে, কত তারিখ শুরু এবং কত তারিখ শেষ সেটুকু দিতে হবে, এবং প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতির তারিখটা এখানে দিতে হবে। এখানে দেওয়ার পরে চলে যেতে হবে চতুর্থ ধাপে। চতুর্থ ধাপে একটা রেজুলেশন দিতে হবে, রেজুলেশন তারিখ দিতে হবে, মিটিং নম্বর দিতে হবে এবং মিটিংয়ের বিবরণ সংক্ষিপ্তভাবে এখানে দিতে হবে। তারপরে চলে যাব আমি পঞ্চম ধাপে। পঞ্চম ধাপে আমার কোনো কাজ নেই, যাব ষষ্ঠ ধাপে। ষষ্ঠ ধাপে আপলোড করতে হবে। প্রথমে দিতে হবে institute head forwarding, teacher staff statement, তারপরে দিতে হবে last M P O copy of institute, প্রতিষ্ঠানের লাস্ট এমপিও কপি, এবং যদি পদত্যাগ হয় রেজিগনেশন, যদি মৃত্যু হয় ডেথ সার্টিফিকেট, আর নাহলে ক্লিয়ারেন্স পদ শূন্য প্রত্যয়ন দিতে হবে। তারপরে যেহেতু রিলিজ রেজিগনেশন পদত্যাগপত্রটা দিতে হবে, রেজিগনেশন। তারপরে নন রয়্যাল ব্যাংক সার্টিফিকেট দিতে হবে, approval letter of present S M C, বর্তমান এসএমসি কমিটির কাগজটা দিতে হবে, একটা রেজুলেশন দিতে হবে, লাস্ট রিকুইজিশন অফ ইনস্টিটিউট মানে স্বীকৃতির কাগজ দিতে হবে। আদার্স ডকুমেন্ট যদি থাকে দেওয়া যাবে, না থাকলে দেওয়ার দরকার নাই। আদার্সে রেজুলেশন, রেজুলেশন তো অপশন আছেই, এই জায়গায় আদার্সে যদি অন্য কিছু থাকে দিবে, না হলে প্রযোজ্য না দিয়ে দিলেই হবে। সবগুলা অ্যাটাচমেন্ট হওয়ার পরে আবার সম্পূর্ণ ফাইলটা ভালো করে রিভাইজ দিয়ে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পরে ওই ফাইলটা প্রসেস হয়ে যে প্রতিষ্ঠানে নিয়োগ নেওয়া হয়েছে সেই প্রতিষ্ঠানের ইনবক্সে সেই ফাইলটা ওকে হয়ে চলে যাবে। তাহলে বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখালাম এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে যেতে হলে ইনডেক্স রিলিজ করতে হবে এবং ইনডেক্স রিলিজ আবেদনটা কীভাবে করতে হয় সম্পূর্ণটা তোমাদেরকে দেখাইলাম, এবং ওই প্রতিষ্ঠানে যাওয়ার পরে যে প্রসেসিংটা ট্রান্সফারের আবেদন, তখন আমি আরেকটা ভিডিওতে ট্রান্সফারের আবেদনটা তোমাদেরকে দেখাবো। আজকে এ পর্যন্তই। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।